আজকে আমি আপনাদেরকে দেখাবো দুই ধরনের সালাদ। একটি হচ্ছে পেয়ারার সালাদ আর আরেকটি হচ্ছে, এই সালাদটির নাম হচ্ছে গার্ডেন ফ্রেশ। আর এই গার্ডেন ফ্রেশ সালাদটি তৈরি করার জন্য প্রথমে হলুদ capsicum কেটে নিচ্ছে। এখানে তিন ধরনের capsicum ই দেওয়া হবে, হলুদ, সবুজ, লাল। আর এই সবগুলো একই রকম করে কেটে নেওয়া হবে। আমি আপনাদেরকে সবগুলো কাটাই দেখাবো, যেহেতু একই রকম করে তো এত বেশি দেখাবো না, সবগুলো অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজে এটি কেটে নেওয়া হয়, আশা করছি আপনারা দেখেই এটা বুঝতে পেরেছেন এবং শিখে নিয়েছেন। তো এইভাবে এখন এই সবুজ capsicum ও কেটে নিচ্ছে, তারপরে নেওয়া হবে লাল capsicum কেটে। তো এরকম করে সবগুলোকে কেটে তারপরে রেখে দিচ্ছে এবং এরপরে নিয়েছে লাল capsicum. আর এখানে আর তেমন কিছু দেওয়া হবে না, দেওয়া হবে শসা। এই তিন ধরনের capsicum এবং শসা, এইগুলার কম্বিনেশনের কালার এটা অনেক বেশি সুন্দর হয় এবং এটা অবশ্যই স্বাস্থ্যকর। তো এরপরে শসা নিচ্ছে। শসা যেহেতু একটু বেশি লম্বা হয় তাই এভাবে এগুলোকে এরকম চিকন করে এরকম তিনটি ভাগে ভাগ করে নিয়ে নিচ্ছে। তো এরকম করে সবগুলো কেটে নেওয়া হয়েছে। আমি আপনাদেরকে সবগুলোই দেখিয়েছি যে আপনারা এটা দেখেই যেন শিখতে পারেন বা এটা করতে পারেন। তো এরপরে এখানে তেমন কিছুই দিবে না, শুধু দিবে অলিভ অয়েল। এরকম একটু অলিভ অয়েল দিয়ে এটাকে মিশিয়ে নিবে, তাহলে বুঝতেই পারছেন এত সুন্দর মজাদার একটি সালাদ আপনি কত সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এটি যেমন দেখতেও সুন্দর, খেতেও মজাদার আর অনেক বেশি স্বাস্থ্যকর। যেহেতু এখানে আছে capsicum, শসা আর শুধু অলিভ অয়েল। অলিভ অয়েল আমাদের শরীর শরীরের জন্য অনেক বেশি ভালো, এটা আমরা সবাই জানি। তো এখন এটা হয়ে গেছে, এখন এটা রেখে দিচ্ছে। তারপরে নিবে পেয়ারার সালাদ। আর পেয়ারার সালাদে শুধু পেয়ারাই নেওয়া হবে, তাই এই জন্য এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে গার্ডেন ফ্রেশ আর এটা হচ্ছে পেয়ারা, পেয়ারার সালাদ, Gauva salad. আর এই জন্য এখানে শুধু পেয়ারাই নিয়েছে। এরকম দুই সাইড থেকে পেয়ারা পরিষ্কার করে তারপরে একে কেটে নিচ্ছে। সবগুলোকে একই রকম করে কেটে নিবে, ব্যাস এইটুকুই। এখানে অন্য কিছু যেহেতু দেওয়া হচ্ছে না, তাই এগুলো কেটে নেওয়া যেন একই হয়, সাইজটা যেন একই হয়, শুধু এইটুকু খেয়াল করলেই হবে। খুব চিকন বা খুব মোটা এটা যেন না হয়, এরকম করে কেটে নিলেই হয়ে যাবে। তো এরকম করে সব এগুলো কেটে তারপর এখন এখানে মিক্সড করা হবে চিলি ফ্লেক্স বা শুকনা মরিচ তেলে ভেঙে নেওয়া সেটা। তারপরে এখন এখানে দেওয়া হয়েছে অল্প করে চিনি এবং অল্প করে লবণ, আর এর সাথে যাবে ধনেপাতা।
এবং এটাকে অনেক বেশি মজাদার এবং ঝাঁঝালো স্বাদ দিবে এই কাসুন্দি। তার সাথে দিবে সরিষার তেল। কাসুন্দি, সরিষার তেল, অল্প করে চিনি, লবণ এগুলোর কম্বিনেশনে এটা দারুণ একটা টেস্ট হয়। আপনারা অবশ্যই এই Gauvaর সালাদ কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। আপনি যদি পেয়ারা পছন্দ নাও করেন তারপরও এই পেয়ারার সালাদ আপনি পছন্দ করবেন। তো এরকম সহজে মজাদার করে পেয়ারার সালাদ তৈরি করা হয়ে গেছে। আশা করছি দুইটি সালাদই আপনাদের ভালো লেগেছে এবং বাসায় অবশ্যই ট্রাই করলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী সালাদের রেসিপির জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।